আজকে তালের ফোকরা দিয়ে মোরব্বা আজকে খাইতে জম্মের মজা হইবে। কাকু, এই খাওন সামনে লইয়ে বই থাও যায় না, তাড়াতাড়ি দাও।
যে মানে দশ বছর মোরব্বা খাইনি, তালের মোরব্বা সেই রকমের খাওন। বিসমিল্লাহ।
আরে ভাই জম্মের মজা লাগে।
মা, ওরা আশারে লই গেছে, ডিম আবার কতটি থই গেছে, ধরো এটি ঘরে থুই যাও।
যে ঠিক আছে, ওই তালে আড়ি আনছি, তুই ওই তার আনছিলি না, এই ফোড়া কাটতে খা,
হ্যাঁ, পোড়া কাটতে খাবো না, এত অনেকগুলা পোড়া, পোড়া দিয়ে অনেক এমনি অন্য কিছু করা যায় না,
মোরব্বা রান্ধন যায় বাজান।
তা কাটতে মোরব্বা বানাবো।
তো হ্যাঁ না হল বিঙ্গে দে, আর ওই তারে আড়ি কাটতে দে, মোরব্বা বানাই দি, মন তোরা খাবি এন।
হেইয়া শহীদ কাকু গেছে কই?
হ্যাঁ এ ডাইলে লাইতে গেছে বাবা,
কাকু গেছে ডাইরে লাইতে, তাহলে আজকে মোরব্বা খাইতে তো আরো ভালো হইবে। ঠিক আছে, তাহলে তো সেই লম্বা লম্বা হয়েছে একটা, কত বড় বড়।
ওই তুই ডাল তো ভাই আনছিলি না।
দর্শক দেখছেন মগো বরিশালের তালের ফোকরা, তালের আড়ি, এক কথায় তাল এমন একটা জিনিস, তিন প্রকারের তালটারে ব্যবহার করা যায়। তাল খাওয়া যায়, পিঠে খাওয়া যায়, তালের এই যে এটার কি কয় পানি তালা খাওয়া যায়, আবার এই যে তালের ফোকরা খাওয়া যায়। তালের ফোকরাটি এখন কাটতে নেব। দর্শক দেখছেন মধ্যে তালের ফোকরা কি সুন্দর চিনে সাদা। দর্শক তালের ফোকরা কাটা শেষ, এখন মারদারে লই যাবো, মায়ে মোরব্বা বানাইবে।
তালের ফোপড়ার মোরব্বা বানাবার পানে প্রথমে দিয়ে দিতে আসি গাইয়ে ঘি, কাটা প্যাঁচ। এখন দিয়ে দিমু তালের ফোপড়া। এখন দিমু নাহেল, পরিমাণ মতো লবণ, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, মগো গরুর দুধ দিয়ে দিছি মিডা। মগো তালের ফোড়ার মোরব্বা বানানো শেষ, এখন উড়াইলাম। দেখতেই তো পুরো লোভনীয় লাগতেছে।
কাকু, এই খাওন সামনে লইয়ে বই থাও যায় না, তাড়াতাড়ি দাও।
যে তা লাইন দেই চাচা মিয়া, মোরব্বা অনেক দিন হয় বানায়, দশ বছরও মোরব্বা খাইনি, তালের মোরব্বা সেই রকমের খাওন।
বেটা একসের ঘি ঘেরা নাই বেটা।
দাদারে দিয়ে দিই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকু, এটি জম্মের মজা।
যে চাচা মিয়া, গাইয়া গি দিয়া তালের ছোকরা দিয়ে মোরব্বা সেই মজা, আলহামদুলিল্লাহ।
দর্শক তালের ফোড়ার মোরব্বা সেই মজা, তাহলে জম্মের মজা। সোয়ান, মজা লাগে না?
আরে ভাই জম্মের মজা লাগে।
আর খাইছো কোনো সময়?
আরে না, এই তো প্রথম খাই।
আপনাকে বাড়ি তালের ফোড়া থাকলে বলে মোরব্বা বানাই খাইবেন, জম্মের মজা লাগবে। দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।